ঝলমল।
সবাই মিলে একসাথে।
বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে গানটা হিট হয়েছে, তবে এই গানটার ডিমান্ড এমন এমন জায়গাতে আছে যে জায়গাতে আমরা এখনো পৌঁছতে পারি নাই। তোমাদের আশীর্বাদ যদি থাকে তাহলে নিশ্চয় আমরা বাংলাদেশ যাব। কিছুদিন পরেই আমাদের সরকার থেকে খবর এসেছে, তাই সবাই আশীর্বাদ করো যেন আমরা এই পুরুলিয়ার নাম শুধু এই পুরুলিয়াতে নয়, পুরুলিয়া ছেড়ে বিদেশ তক আমরা জায়গায় আসতে পারি। ধন্যবাদ জানাই প্রতিটি দর্শক বন্ধুকে। নিয়ে আসছে আমাদের অনুষ্ঠানের প্রায় শেষ গান, আর শেষের বেলায় একটা ঝুমুর দিয়ে তোমাদের কাছে আমরা বিদায় চাই নেব।
যে কমিটির ঐকান্তিক প্রচেষ্টায় আজকের এই অনুষ্ঠান, আমি সকলকে বলবো এই কমিটির জন্য একবার জোরদার হাততালি হোক। আপনাদের যেভাবে আপনারা সহযোগিতা করেছেন এতক্ষণ ধরে, এত মানুষের মধ্যে যে আপনারা এনজয় করছেন, কারো কোনো অসুবিধা হয় নাই। আমি চাইবো যার শেষ ভালো তার সব ভালো, শেষটাও যেন ভালো হয়। আর এইভাবে এই কমিটিকে সাপোর্ট করবেন, টুডরু মেলা কমিটিকে। আমি ধন্যবাদ জানাই এই কমিটির প্রত্যেকটি সদস্য এবং সদস্যবৃন্দকে, যিনারা আমাদের বিশ্বাস করে নিয়ে এসেছেন এই মঞ্চে। বিশেষ ধন্যবাদ জানাই আমি আমাদের মাস্টার মশাই বিকাশ বাবুকে, বাপ্পাদিত্য ভাইকে, সবার তো নাম জানি নাই। আর আপনাদের তো অশেষ অশেষ ধন্যবাদ জানাই, এত শীতের মধ্যে যে আপনারা আমাদের শুনছেন, আমাদের আপনারা সহ্য করছেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো নিয়ে আসছি আমাদের সেই সুপারহিট গান শাড়ি তোর ঝলমল, এবং গানের সাথে নিয়ে আসবো এই গানের অরিজিনাল যে ডান্সার আমার অক্ষয় ভাই, প্রকাশ ভাই, মুক্তা এন্ড অঞ্জলি, সাথে থাকবে আমার এআর ডান্স গ্রুপ। আর যে সকল ভাইরা তোমরা নাচছো এইভাবে ফুর্তি করো নাকি? চলো, তার আগে আরেকটা ধন্যবাদ জানাই যে ভাই আমাদের এত সুন্দরভাবে সাউন্ডে সহযোগিতা করেছেন। আমরা শুধু গান করি, কিন্তু সাউন্ড ছাড়া কিছু শোনা যায় না, এটা একটা মাধ্যম। সেই সাউন্ড বলার জন্য একবার জোরদার হাততালি চাই। Thank you. সবাই মিলে একসাথে। ঝলমল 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 ও ও ও।
সবাই মিলে একসাথে। তোর সাজের বাহার বড় আমার লাগে রে ভালো, তোর সাজের বাহার বড় আমার লাগে রে ভালো। ঝলমল শাড়ি তোর ঝলমল ঝলমল শাড়ি তোর ঝলমল।
তোর জন্য সাজতে আমার লাগে রে ভালো, তোর জন্য সাজতে আমার লাগে রে ভালো। ঝলমল শাড়ি আমার ঝলমল, ঝলমল শাড়ি আমার ঝলমল।
তোর বেড়ি বাঁধা চুলে আর খোপাই বাঁধা ফুলে, কি জাদু কি মধু চোখের কাজলে।
তোর কোথায় চাতুরি আমার মন করেছে চুরি, এই মনে সব জানে ভুলতে কি আর পারি।
তোর বেড়ি বাঁধা চুলে আর খোপাই বাঁধা ফুলে, কি জাদু কি মধু চোখের কাজলে।
তোর কোথায় চাতুরি আমার মন করেছে চুরি, এই মনে সব জানে ভুলতে কি আর পারি।
তোর প্রেমের নেশায় আমার মনে লাগে যে গেল, তোর প্রেমের নেশায় আমার মনে লাগে যে গেল। ঝলমল শাড়ি তোর ঝলমল
ঝলমল শাড়ি আমার ঝলমল।
তালে তালে। হায় রে শর্মিলি তুই মন কাহে লিলি, ইশারায় নাচে যাই আমি পাগল হলি।
এই ভালো লাগে বলে তাই মনে গেল মেলে, সারাদিন হয়রান ভালোবাসি বলে।
রে সারলি, মন কাড়ে নিলি, ইশারায় হাসে যায় আমি পাগল হলি।
এই ভালো লাগে বলে এই মনে গেল মিলে, সারাদিন হয় রঙিন ভালোবাসি গো।
এই কাজলের মন্তরে কাছে ঘায়েল হলো, কাজলের মন্তরে কাছে ঘায়েল হলো। ঝলমল শাড়ি তোর ঝলমল,
ঝলমল শাড়ি আমার ঝলমল,
তোর সাজের বাহার বড় আমার লাগে রে ভালো, তোর সাজের বাহার বড় আমার লাগে রে ভালো। ঝলমল শাড়ি তোর ঝলমল, ঝলমল শাড়ি তোর ঝলমল।
তোর জন্য সাজতে আমার লাগে রে ভালো, তোর জন্য সাজতে আমার লাগে রে ভালো। ঝলমল শাড়ি আমার ঝলমল, ঝলমল শাড়ি আমার ঝলমল,
ঝলমল শাড়ি তোর ঝলমল,
ঝলমল শাড়ি আমার ঝলমল,
ঝলমল শাড়ি তোর ঝলমল,
ঝলমল শাড়ি আমার ঝলমল,
ঝলমল শাড়ি তোর ঝলমল,
ঝলমল শাড়ি আমার ঝলমল।
ঝলমল শাড়ি তোর ঝলমল।